ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে নিয়ে এসেছি আপনাকে ধনবান হোনে কা উপায়। কি করে বড় লোক হবেন? সবার মনের আকাঙ্ক্ষা। বড় লোক আরো বড় লোক হতে চায়, গরিব বড় লোক হতে চায়। এইভাবে একটা প্রক্রিয়া মানুষের মনের মধ্যে হাহাকার মচায়। দর্শকগণ, धन की सबको जरूरत है। जेब में रुपया हो तो हर चीज सस्ता है। খুব দরকার সমাজে প্রতিষ্ঠা পেতে গেলে, আত্মীয় স্বজনের কাছে নিজেকে পেশ করতে গেলে, বন্ধু বান্ধবদের কাছে লোকপ্রিয় হতে গেলে, পাড়াতে সম্মান পেতে গেলে দর্শকগণ দরকার টাকা। টাকা সম্মানের দ্বিতীয় নাম। দর্শকগণ, বলা হচ্ছে যে বুধবার দিন, বুধবার বুধবার দিন যদি আপনি দুটো লেবু দুটো লেবু যার মধ্যে হলুদ হলুদ আর সিন্দুরের দুটো টিকা লাগাবেন, একটাতে সিন্দুরের আর একটাতে হলুদের, দুটো লেবু, এবং মনের ইচ্ছাটা যেটা আপনার ইচ্ছা সেটা জাহির করুন। মনে রাখবেন, তন্ত্র শাস্ত্রে লেবু সব থেকে বড় মাধ্যম তন্ত্রবিদ্যার। এটা একটা তন্ত্রশাস্ত্রের সবারই সবারই বলে একটি তন্ত্রশাস্ত্র থেকে এই টোটকাটি নেওয়া হয়েছে, সবারই তন্ত্রশাস্ত্র। দর্শকগণ, দুটা লেবু, একটাতে হলুদের একটি টিকা আর একটাতে সিন্দুরের একটি টিকা। আপনি বলুন, যদি আপনার যেটা চান, আমার বড় বিজনেস চাই, আমি অরব লক্ষপতি হতে চাই, আমার এই কাজটা হোক, আমার এই চাকরিটা হোক, আমার এই বিয়েটা হোক, আমার এই সন্তানটি হোক, যো মাঙ্গোগে এটা হবে, এরকম সবারই বলছে। আপনি যদি চান এই প্রয়োগ করে যে আমাকে অট্টালিকা দাও, তাহলে ঝুপড়ি মহলে বদলে যাবে, ফ্ল্যাট মহলে বদলে যাবে, বাড়ি অগাধ সম্পত্তির মালিক হয়ে যাবে। এই দুটি লেবুকে নিয়ে বালিশের নিচে রাখে বুধবারে রাত্রে শুবেন। বৃহস্পতিবার সূর্য উদয় হওয়ার একটু আগে এই দুটো লেবু ডান হাত আর বাঁ হাতে নিয়ে আপনি হেঁটে হেঁটে আপনার ইচ্ছাটা শুধু মনে বারবার দোহরাবেন, যেটা বলেছেন যে আমার ঝোপড়পট্টি মহল হয়ে যাক, আমার ফ্ল্যাট মহল হয়ে যাক, এটা নিয়ে আপনি যে কোনো সরোবরে, পুকুরে, পরিষ্কৃত পুকুর, কোনো নালা টালা নয়, নোংরা জল নয়, একটু পরিষ্কৃত পুকুরে গিয়ে পরিষ্কার জলে এই দুইটাকে এমনি করে প্রভাবিত করবেন, ছুঁড়ে মারবেন না, প্রভাবিত করবেন। এবং আবার যখন এটা প্রভাবিত করবেন, আবার এই ইচ্ছাটি জাহির করবেন। দর্শকগণ, সাবরী মন্ত্র প্রত্যেকটি ব্রাহ্মণরা জানে, প্রত্যেকটি তান্ত্রিকরা জানে, প্রত্যেকটি অ্যাস্ট্রোলজাররা জানে। এই প্রয়োগটি সাবরী তন্ত্র শাস্ত্র থেকে নেওয়া। আমার বিশ্বাস এটা করুন, আপনার জীবনে চার চাঁদ লাগিয়ে দিন। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।